আসামে আবারও শুরু হয়েছে তথাকথিত উচ্ছেদ অভিযান। দখলদার দাবি করে উচ্ছেদ করা হচ্ছে শত শত পরিবারকে, গুঁড়িয়ে দেওয়া হচ্ছে ঘরবাড়ি। এসব পরিবারের অধিকাংশই বাংলাভাষী মুসলিম বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস। মূলত দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী হিসেবে হিমন্ত বিশ্ব শর্মা দায়িত্ব নেওয়ার পর থেকেই আসামে নানা সময় উচ্ছেদ অভিযান চালানো হচ্ছে। সরকার এগুলোকে দখলমুক্তি অভিযান হিসেবে বর্ণনা করলেও এসব অভিযানের প্রভাব পড়ছে প্রধানত বাংলাভাষী মুসলিম জনগোষ্ঠীর ওপর। ধারাবাহিক প্রক্রিয়ার অংশ হিসেবে এবছর আসামে ব্যাপক উচ্ছেদ অভিযান দেখা গেছে। জুলাই ও আগস্ট মাসে এই উচ্ছেদ অভিযান সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায়। গোয়ালপাড়া জেলাতেও এর আগে একাধিক বড় উচ্ছেদ অভিযান হয়। বারো জুলাই পাইকান সংরক্ষিত বনে প্রায় একশো চল্লিশ হেক্টর বনভূমি দখলমুক্ত করার জন্য উচ্ছেদ চালানো হয়েছিল। এছাড়া ষোলো জুন জেলার হাসিলা বিল এলাকায় জলাভূমি দখল করে থাকা ছশো পরিবারকে উচ্ছেদ করা হয়। বলাই বাহুল্য, তাদেরও অধিকাংশই বাংলাভাষী মুসলিম, অর্থাৎ তথাকথিত মিয়া।